আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি সীতাকুণ্ড ফকিরহাট গরু বাজারে। আজকে বুধবার তিরিশ এপ্রিল হাটটা করব। তো দেখতে পাচ্ছেন বেশ কিছু বড় গরু দেখছি আমরা শাহিওয়ালের। তো এখান থেকে দরদাম জানানোর চেষ্টা করবো এগুলোর দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আছে, ভালো আছে।
গরু কয়টা আনছেন ভাই?
দুইটা।
এই দুইটা।
হুম,
কত চাইলেন এটা?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ চাওয়া। মূল্য আছে কত?
মূল্য নেই এখনো, বড় পার্টি আসে নাই তো।
বড় পাটি এখনো আসে নাই। কততে বেচবেন চিন্তা করছেন?
বাজার হিসেব করে বিক্রি করবো আর কি, আমি তো ফিক্স করে আনি নাই, বাজার হিসেব
বাজার হিসেব ফিক্স করে আনুমানিক একটু পত্তায় পোষাইলে দিয়ে দিবেন।
এরকম।
আনুমানিক কততে দিতে পারেন আইডিয়া যদি দেন?
আনুমানিক ধরেন পাঁচশোর উপরে দুটোটা।
পাঁচশোর উপরে।
হুম
দুইটা এক জোড়া পাঁচশো লাগবে।
হুম পাঁচশো
সিঙ্গেল পিস নিলে এটা
সিঙ্গেল পিস নিলে এটা থেকে এটা দশ বিশ হাজার টাকা বেশি হবে, বা দুইশো সত্তর আশি এরকম।
আচ্ছা ওজন কেমন হবে
ওজন ছয় সাড়ে ছয় সাত এরকম এক এক পিসে,
এক এক পিসে? ছয় সাড়ে ছয় এরকম হবে। দুইটা নিতে গেলে সাড়ে পাঁচ লাগবে না পাঁচে পাবে?
পাঁচের উপরে
পাঁচের উপরে লাগবে। দর্শক দুটো বড় বড় শাহিওয়াল দেখাচ্ছি আপনাদেরকে। আহ এক জোড়া নিতে গেলে আপনাদের মিনিমাম পাঁচের উপরে যাইতে হবে। আহ, বেশ সিঙ্গেল পিস নিলে কি তিন লাখের মধ্যে যাবে না আড়াই লাখে যাবে?
এরকম আর কি, এরকম কম্প্রোমাইজ হবে আর কি।
এরকম কম্প্রোমাইজ হবে, একটু মূলামূলি করতে হবে নাকি?
এটা
আচ্ছা দর্শক আড়াই লাখ করে হলে নিতে পারবেন এক জোড়া। একটু এদিক সেদিক হবে, একটু ওনার সাথে আলোচনা করে নিতে হবে।
হম
ভাই কত গরু কতগুলো আছে?
গরু আছে, গরু আছে, আরো ছোট বড় আছে, ছোট বড় আছে,
ওগুলো কি এরকম ছোট বড় আছে? আচ্ছা, আমাদের অনেক দর্শক আছে যারা বড় গরু নেবে বা পার্টির নাম্বার চায় আর কি, তারপর যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন।
Zero one eight two six one two nine zero five four.
ভাইয়ের নাম কি?
Mohammad Iqbal Hossain,
Iqbal Hossain ভাই। বাড়ি কোথায় ভাইয়া?
বাড়ি সীতাকুণ্ড উপজেলা গেট।
উপজেলা গেটে, ওখানেই আপনার বাড়ি, খামারও ওইখানে?
না, খামার একটু দূরে আছে।
আচ্ছা তো দর্শক ওনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনাদের যাদের লাগবে ওনার সাথে যোগাযোগ করে হাট থেকে বলেন বা ওনার খামার থেকে যান, ওনার সাথে যোগাযোগ করে আপনারা ওনার গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এখন দুইটা গরু বাজারে আছে, যদি বিক্রি হলো তাহলে তো হয়ে গেল, তারপরে পছন্দ হলে আপনারা ওনার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। একটু এদিকে আসি, এদিকে কিন্তু বেশ সুন্দর কিছু গরু রয়েছে, একদম খামারে নিয়ে পালার মতো। দেখছি একটু কথা বলার চেষ্টা করছি, ওনারা মূলামূলি করছে। একটু দেখি দরদাম হচ্ছে। গরুর মালিক ওনারা কিন্তু দেখছেন গরু, একটু দেখাই।
হ্যাঁ,
বড় ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি গরুকে আপনার না দেখলেন কত বলছে?
আরে দেখতেছি, দামও জিজ্ঞেস করিনি আজকে।
আচ্ছা একটু চয়েস করতেছেন। আচ্ছা চয়েস করতেছে, গরু দেখছে, একটু দেখাই। গরুগুলো সুন্দর, আপনারা যারা খামারে নিয়ে পালতে চান আর কি ওনাদের জন্য। ভাই আপনার এগুলো মুরব্বীর? আচ্ছা মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আনছেন?
এই আট নটা নিয়ে এসছি ভাই
আট লটা নিয়ে এসছেন। কালেকশন কোত্থেকে এগুলো?
রাজশাহী।
রাজশাহী। গরুগুলো একটু দরদাম দেন না আমাদেরকে, এটার দাম কেমন?
একশো বিশ পঁচিশ
চাওয়া একশো বিশ পঁচিশ চাওয়া না বেচা?
পঁচিশ না, চা কম আছে, পনেরো পনেরো পনেরো।
বেচা পঁচিশ। কততে যাবে? পনেরোর মধ্যে যাবে।
হ্যাঁ,
আর এটা
এটা তিরিশটা আছে বিশের মধ্যে,
বিশের মধ্যে। বয়স কয় দাঁত এগুলো?
দুই দাঁত।
দুই দাঁত করে বয়স। এটা কালোটা
ওটা আছে বিশ হাজার,
বিশ হাজার চাইছেন, যাবে কততে?
দশ হলে হবে।
আচ্ছা, বড় বড় এগুলো
ওই দুটা চল্লিশ করে,
চল্লিশ করে লাগবে। ওজন কেমন আছে?
ওজন চার গুণ দশ কেজি,
চার মণ দশ কেজি। দাঁত বয়স?
দু দাঁত।
দুই দাঁত। আর মাঝখানের এগুলো
এগুলা বিশ করে,
বিশ করে লাগবে না একটু কমবে?
না কমবে না।
ওজন কেমন আছে এগুলো?
ওজন এগুলা সাড়ে তিন গুণ।
সাড়ে তিন মণ আনুমানিক। বেশ, বিক্রি হয়েছে একটাও আজকে?
একটা করছি এক লাখ বিশ হাজার।
কত করলেন? এক লাখ বিশ হাজারে করছেন। আমাদের অনেক দর্শক আছে যারা যোগাযোগ নাম্বারটা চায় আর কি, গরু সংগ্রহ করার জন্য। আপনার যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
Zero one double seven zero five nine zero nine one six.
জি জি ভাইয়া। ভাইয়ের নাম কি?
Jamirul Islam.
Jamirul Islam. Regular এই বাজারটা করেন?
হুম।
রেগুলার প্রতি বুধবার এখানে আপনাকে পাবে। দর্শক, ওনার বেশ কিছু গরুর সংগ্রহের কালেকশনে কিছু দেখালাম আর কি। উনি উত্তরবঙ্গ বা বিভিন্ন অঞ্চল থেকে গরু সংগ্রহ করেন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করে ওনার সাথে কোথায় আছে লোকেশনটা নিয়ে আপনারা কিন্তু ওনার গরুগুলো সংগ্রহ করতে পারবেন, যদি ওনার দামটা ভালো লাগে আর কি। এর মধ্যে একটু আলোচনা করে নেবেন আপনারা। তো আমি একটু এদিকে যাই, এদিকেও কিন্তু বেশ কিছু গরু আছে, এগুলো সুন্দর সুন্দর গরু। আপনার এগুলো কত চাইলেন? এটা
এটা এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ চাওয়া। কত মূল্য আছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। কততে বেচবেন?
এই আর একটু উঠতে হবে।
আর টুটতে হবে। ওজন কেমন হবে?
এটার ওজন আছে সাড়ে চার কিলো আছে,
আচ্ছা, বয়স কয় দাঁত?
ষাট দাঁত মানে দাঁত
চার দাঁত। এই পাশের গুলো?
সব সব নিয়ে তো লইয়া যায়, এখান থেকে লইয়া সব
হ্যাঁ, এই পাশের গুলো কত করে চাচ্ছেন?
খাওয়ার তো কোনো শেষ নাই।
আচ্ছা, এমনি একটা রেট দেন, আমার দর্শকরা দেখছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে যে একশো পনেরো।
বেচা কত?
এই বেচা বরাবর হান্ড্রেড একশো।
একশো লাগবে। ওজন
ওজন আছে ওইটা সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন। পরেরটা কত?
পরেরটা আপনার একশো পাঁচ।
একশো পাঁচ। এভারেজে কয়টা গরু আছে আপনার?
এখন নয়টা আছিল, একটা বিক্রি করে দিয়েছি আর আটটা আছে।
আটটা আছে। এক লড়ে এই আটটা কত করে পড়বে এভারেজ যদি কেউ নিতে চায়?
এবার এসে এক লটে নিতে হইলে আপনার একশো পাঁচ করে লাগবে।
হ্যাঁ, একশো পাঁচ করে লাগবে, এর নিচে আর যাওয়া যাবে না।
না যাওয়া যাবে ওইটা দরে দরের মাধ্যমে আলোচনা।
একটু দরদাম আলোচনার মাধ্যমে। দর্শক, ওনার বেশ কিছু গরু রয়েছে, এই পাশ থেকে একটু ছোট গরুগুলো, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম পঁচানব্বই নব্বই এইভাবে দাম চাচ্ছি,
এভাবে পঁচানব্বই নব্বই চাইছেন, বিক্রি করলে কততে যাবে?
আশি নিচে।
আশির উপরে লাগবে। আচ্ছা, তো দর্শক ওনার গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, একটু যোগাযোগটা দেওয়ার চেষ্টা করছি। আমার অনেক দর্শক আছে যারা যোগাযোগ নাম্বারটা চায় আর কি গরু সংগ্রহ করার জন্য, আপনার যোগাযোগটা দেওয়া যাবে কিনা?
এই সীতাকুণ্ড ফকিরহাট, ইকোবার রুট, ফকিরহাট গরু বাজার, যোগাযোগ ফকিরহাট গরু বাজার।
জি, আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার? আচ্ছা, নাম্বার দেওয়া যাবে না?
নম্বর দেওয়া যাবে zero one seven six two six five one nine three four.
নাম্বারটা একটু বলেন। ভাইয়ের নাম কি?
Mohammad Hanif.
Hanif ভাই। দর্শক, হানিফের গরুগুলো দেখাচ্ছিলাম, ওরা কিন্তু খুব কালারফুল এবং চয়েসেবল গরুগুলো কিন্তু রাখছে, একটু বাছা বাছা, মানে যেগুলো আপনারা যারা কোরবানিতে গরু সংগ্রহ করেন বা এক হাট থেকে নিয়ে অন্য হাটে বিক্রি করেন, আপনারা কিন্তু এই গরুগুলো এরকম নিতে পারবেন, কেন প্রত্যেকটা গরুর কালার খুব সুন্দর, আহ কাস্টমারের চোখে লাগার মতো গরু। আশা করছি আপনারা নিয়ে পেলে মোটামুটি এক মাস খাওয়ানোর পরে গরুগুলো আরো ভালো কন্ডিশনে আসবে, আর ভালো দামে বিক্রি করতে পারবেন। বড় সাথে কথা বলতে চাচ্ছিলাম
এরা একটু এরা একটু ভিডিও করেন।
আজকের বাজার দর, আজকের বাজার দর। তো দর্শক, এই পাশে কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। একটু ওগুলো একটু দেখাবো যাতে আপনাদের গরু কেনা বেচা একটু সুবিধা হয়, আপনার সুবিধা মতো যাতে গরু সংগ্রহ করতে পারেন, এটার জন্য কিন্তু আসলে আপনাদেরকে এই বাজারটাতে নেওয়া আসা। দেখছেন বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে এখনো, বড় বড় গরু, ভালো জাতের গরু, উন্নত জাতের গরু যারা চান আর কি শাহিওয়ালের মধ্যে, আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারেন। বেশ বড় সাইজের গরু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো দর্শক, এখন অনেকেই কথা বলতে চাইবে না, তো ওরা একটু চেষ্টা করি জানানোর জন্য রেটটা কি অবস্থা, কোন কি দামে আছে। ওনারা তো আসলে দেখি একটু গরু বেচা বিক্রি হচ্ছে, গরু দেখছেন অনেকে। নব্বই বলছে ভাইয়া। ভাইয়া গরুর কি অবস্থা দেখলেন বাজারের?
বাজার ঠিক আছে, কোরবানির আগে হিসেবে একটু তো দাম থাকবে।
আচ্ছা, কত কি মূল আছে এগুলো, দরদাম কি হলো?
ওরা এক লাখ পঁয়ত্রিশ চাইতেছে,
আচ্ছা, আপনি কত বলছেন?
আমি একশো বলছিলাম।
একশো বলছে, দিচ্ছে না।
না।
কত তো দিবেন ভাই এটা?
এটা আমি পঁচাশের না আমার দিব না,
আচ্ছা, পঁচিশের নামায় দিবেন না?
দিব না। আমার গরু কিনে বেশি, আমি এখন কি করে লস দিবে গরু বিক্রি করতেছি।
হ্যাঁ, পঁচিশের নামায় দিবেন না।
না দিব না, কিন্তু এটা কি করে লাখের উপরে ছাড়া দিব না।
আচ্ছা, আর এটা এগুলো সব লাখের উপরে লাগবে এটা।
না না উপরে না, এটা হ্যাঁ এটা দিব না।
আচ্ছা,
এটা লাগবে পনেরো, হ্যাঁ এক লাখ পনেরো।
পনেরো। এগুলো ওজন কেমন আছে
ওজন এটা ওই দশের কম চার মন, এটা সাড়ে তিন মন, ওটা সাড়ে সাত মন হবে।
এরকম? আচ্ছা, কতগুলো আনছেন? সাড়ে চার মনে হবে। কতগুলো আনছেন?
বহুত ভালো। আমি আনছি গরু, আটটা গরু আনছি, লস দিছি, অনেক টাকা লস দিছি আজকে।
আচ্ছা, কোথেকে আনছেন?
এগুলা কি করে যশোর থেকে আনছি।
যশোর থেকে আনছেন, অনেক টাকা লস দিচ্ছেন।
হ্যাঁ আনছি যশোর থেকে আনছি।
পঁচিশের নিচে লালটা যাবে না কোনোভাবেই না।
হ্যাঁ যাবে না, লাল যাবে না।
আর পিছনের এগুলোর দাম?
হ্যাঁ ওইগুলো ওই পার্টি, আমি না এগুলো।
আচ্ছা, পাটে আরেকটা, এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ আরেকটা পার্টি না, আমার এই কি করে তিনটা আছে, আরগুলা বিক্রি করে দিছি, লস দিয়ে বিক্রি করে দিছি।
এই তিন তিনখানা আরগুলো কতগুলো বিক্রি করছেন?
আমি পাঁচটা বিক্রি করে দিছি আর তিনটা আছে আমার।
আর তিনটা আছে, মাশাআল্লাহ ভালো বিক্রি করছেন।
হ্যাঁ
দর্শক, আহ লস যাবে একটু,
একটু লস যাবে আমার, হ্যাঁ কিন্তু লস যাবে, কিন্তু আমি বিক্রি করে চলে যাবো আবার।
মানে ক্যাশ ক্যাশ করে বলতেছেন, টাকা টাকা ক্যাশ করে বলতেছেন।
হ্যাঁ ক্যাশ করে লেতেছি। হ্যাঁ আবার দশ চলে যাবো।
আচ্ছা, আবার কি যশোর চলে যাবেন? আচ্ছা দর্শক, বড় ভাইরে পেয়ে গেছি। কি অবস্থা ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে?
ভাই বেঁচে কিনা ছয়টা গরু আছে, বেচছি চারটা, দশটা ছিল চারটা বিক্রি করছি।
ছয়টা। কটা বেচছেন? চারটা। কেমন কি বিক্রি করছেন?
এই একটা আছে, এই তিনটা আছে, আর দুইটা ওদিকে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইছেন?
এটা দাম চাইলে তো ভাই পঁচাত্তর, দাম পঁচাত্তর, ওজন আছে পাঁচ পঞ্চাশ কেজি।
চাওয়া পঁচাত্তর। ওজন ওজন সাড়া কততে?
সারা পঁয়তাল্লিশ হলে ছাড়ি দিব, এক লাখ পঁয়তাল্লিশ হলে ছাড়ি দিব।
এক পঁয়তাল্লিশ। এর নিচে নামবে না কোনোভাবেই।
দর্শকে যদি ফোন দিয়ে বলে ডিসকাউন্ট কিছু করা যাবে, এক দুই হাজার ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
এটা কি আমাদের চ্যানেলের জন্য নাকি?
হ্যাঁ, আপনাদের গরুতে গোস্ত আছে পাঁচ পঞ্চাশ কেজি।
আচ্ছা, আর পাঁচ পন দশ কেজি। আর এগুলো?
এগুলো ধরেন এটা চাওয়া দাম পঁয়তাল্লিশ, বিশ হলে বিক্রি।
আচ্ছা, বিশ হলে ওজন চার মন, বিশ হলে বিক্রি করবেন, এর নিচে আর নামবেন না।
ওজন আছে চার মণ, চার মণ। দর্শকের একই কথা, এক দুই হাজার এক দুই হাজার যদি চাই ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে।
একই কথা, হ্যাঁ ডিসকাউন্ট। এটা
এটা আছে পাঁচ মণ, দশ কেজি এদিক সেদিক হইতে পারে। দাম চাওয়া ষাট হাজার, চল্লিশের উপরে যাইতে হবে, নিচে না, না চল্লিশের উপরে যেতে হবে।
নিচে না, চল্লিশের উপরে যাইতে হবে। আচ্ছা, আর এই পাশেরটা?
এটা ধরেন গোস্ত আছে সাড়ে পাঁচ মণ, দাম চাইলে সত্তর, বেচাইলে পঁয়তাল্লিশ।
আচ্ছা, নিচে নামবে না।
এ আপনার কথা হচ্ছে এটাই, এক দুই হাজার যদি চাই এক দুই হাজার ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
দর্শক, আমি কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করছি। এটা
এটা হচ্ছে আপনার চাওয়া দাম ষাট হাজার, এটা দেড়শো হলে বেচা, দেড়শো হলে বেচা।
আচ্ছা দেড়শো হলে বেচা। আচ্ছা, এখানে টোটাল কটা আছে সিরিয়াল? এক দুই তিন চার পাঁচ।
এই পাঁচটা আছে, ছোট গরু আছে তিনটা।
ছোট গরু পরে যায়। এই পাঁচটা এক লট কত দিবেন?
এই পাঁচটা কেউ যদি নিতে চায় একবারে পঁয়তাল্লিশ করে রাখা যাবে, এক পঁয়তাল্লিশ করে রাখা যাবে এভারেজ পাঁচটা।
এক পঁয়তাল্লিশ করে রাখা যাবে এভারেজ পাঁচটা। দর্শক এক পঁয়তাল্লিশ করে রাখবে এভারেজে পাঁচটা। আহ বেশ ভালো ওজনের এগুলো। যোগাযোগটা দিয়ে দেন।
যোগাযোগ নাম্বার হচ্ছে, আমার নাম জোনায়েত, সীতাকুণ্ড ফকিরহাট আমার ঠিকানা, বাসা। আমার যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven four three double zero two eight six zero.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়ের সাথে কিন্তু আহ, আমরা এর আগেও বড় কুমিরায় দেখা হয়েছিল, তো ওখানে নাম্বার দিয়ে দিয়েছি, ওইখানেও পেয়ে যাবেন। তো এখানে একটু ছোট গরু জানি ওনার। ভাই কত চাইছেন এটা?
এটার দাম চাওয়া এক লাখ পাঁচ, বেচা হচ্ছে দুই কম এক লাখ
বেচা কত? দুই কম এক লাখ আটানব্বই।
আটানব্বই।
নিচে
এ পাঁচশো এক হাজার যদি চাই ছেড়ে দেওয়া যাবে।
বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুই দাঁত। এটা এটা কত চাইছেন?
এটার দাম চাইলে তাও এক লাখ পাঁচ
চাওয়া দাম না বেচা দাম?
চাওয়া দাম, বেচার দাম পঁচানব্বই।
বেচা দাম কত? পঁচানব্বই নিচে নামবেন না?
এ বলছি যে এটা আর কি, আপনি যদি চান আপনার দর্শকে আপনার চ্যানেলের নাম দিয়ে যদি কোনো দর্শক ফোন দেয় তাহলে এক দুই হাজার টাকা ওকে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, দাঁতে দুইটা, সবগুলো দাঁতে।
দাঁতে আছে দুইটা। আচ্ছা, এই কালোটা কি আপনার নাকি?
এটা আমার।
এটা তো শিং ভালোই, খারাপ না।
হ্যাঁ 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 কাঙ্কারাজ, কাঙ্কারাজ।
এটা কত চাইছেন? কত?
এটার দাম চাওয়া এক লাখ পনেরো।
অস্ট্রাল ফ্রিজিয়ান এক লাখ পনেরো।
জি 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 জি।
বেচা কত দেয়?
এটা এক লাখ পাঁচ হলে বেচা।
এক লাখ পাঁচ হলে বেচা।
জি।
এর নিচে নামবেন না।
আপনার কথা হচ্ছে একটাই, কথা হচ্ছে একটাই, যদি আপনার চ্যানেলের নাম দিয়ে কোনো দর্শক যদি ফোন দেয় তাহলে এক দুই হাজার টাকা ওকে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ, আমি তো কমাই। হুম আচ্ছা দর্শক, কথা হচ্ছিল আমরা বেশ কিছু গরু দেখাচ্ছিলাম, আর আছে বড় কিছু আছে আর দেখানোর মতো? বড় এগুলো কি আপনার নাকি আরেকজন?
বড়গুলো আরেকজন আরেকজন
আরেকজনের। আচ্ছা দর্শক, আমরা সীতাকুণ্ড ফকিরহাটে ছিলাম, এখান থেকে দেখাচ্ছিলাম বড় গরুর দরদাম। তো চেষ্টা করবো আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর জন্য।
আরো বড় বড় ছিল, বিক্রি হয়েছে, বিক্রি হয়ে গেছে।
বড়গুলো বিক্রি হয়ে গেছে, উনি অনেকগুলো গরু বিক্রি করেন সবসময়, আপনারা জানেন। তো আমরা চেষ্টা করবো এরকমই প্রতিনিয়ত বাজারের একটা আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে, এগুলো কার আসলে আমি বুঝতে পারতেছি না, বা এগুলো কার গরু বলতে পারেন?
যে আমরা তো জানি না।
আচ্ছা, গরুর মালিক আসলে তোকাই পাইতেছি না, তবে আমি চেষ্টা করবো আরো কিছু আপডেট দেওয়ার জন্য। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। যদি কোনো বাজারের ঠিকানা জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো এই বাজারটা আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।